বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে আরও এক জোড়া পুরাতন টায়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের টায়ারগুলোর মডেল চোদ্দো নয় আঠাশ। তো বর্তমানে টায়ারগুলোর বিট বারো থেকে চোদ্দো আনার মতো বিটের মতো রয়েছে। বলতে গেলে একশো থেকে পঁচাশি পার্সেন্ট বিটের মতো রয়েছে, আশি পঁচাশি পার্সেন্ট। তো টায়ারগুলো কোনো কাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ। টায়ারগুলোর সাথে টায়ারগুলোর সাথে টিউবও আছে। তো যাদের টায়ারগুলো পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন, মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তো মালিক পক্ষ থেকে টায়ারগুলোর দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো আপনাদের টায়ারগুলো দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবো দেওয়া থাকবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেখ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।